আন্টি, আমি একটা জায়গায় দেখলাম যে ডলারের আগে স্টার্লিং পাউন্ড নাকি রিজার্ভ কারেন্সি ছিল। একদম ঠিক, সবার আগে স্টার্লিং পাউন্ড ছিল রিজার্ভ কারেন্সি, কারণ ওই সময়তে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি কলোনি ছিল ব্রিটেনের কাছে, আর সেরকম পলিটিক্যাল পাওয়ারও ছিল, কারণ সমস্ত কলোনির উপরে কন্ট্রোল ছিল। তো রিজার্ভ কারেন্সি ছিল স্টার্লিং পাউন্ড। এইবারে প্রশ্ন হচ্ছে যে আমেরিকা তাহলে কিভাবে সেই পাউন্ডকে রিজার্ভ কারেন্সি থেকে হাঁটিয়ে নিজের ডলারকে রিজার্ভ কারেন্সি বানালো? কারণ আমেরিকার কাছে তো সেই পলিটিক্যাল পাওয়ার ছিল না। এর উত্তর হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধতে আমেরিকা কি করলো, ইউরোপকে বলল যে তোমাকে আমি উইপন সাপ্লাই দেব, অস্ত্র সাপ্লাই দেব, এর বদলে তুমি আমাকে সোনা দাও কারেন্সির বদলে। কারণ হচ্ছে যে কোনো কারেন্সিকে রিজার্ভ কারেন্সি করার সবচেয়ে সিম্পল ফর্মুলা হচ্ছে গোল্ড আর সিলভারকে অ্যাকুমুলেট করা বা জমানো। কারণ ওই যে আমি আগের ভিডিওতে বললাম যে currency backed by gold, gold দ্বারা ব্যাক করা ছিল। তো আমেরিকা বুদ্ধি করে কি করলো, ওই ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় ইউরোপকে অস্ত্র দেওয়ার বদলে ইউরোপের থেকে সমানে সোনা কালেক্ট করতে থাকলো। এই করতে করতে যেই মুহূর্তে আমেরিকা দেখলো যে এনাফ পরিমাণে গোল্ড জমা হয়ে গেছে, তখন ব্রেটন উড এগ্রিমেন্টের মাধ্যমে ধীরে ধীরে স্টার্লিং পাউন্ডকে হাঁটিয়ে ডলারকে রিজার্ভ কারেন্সি বানিয়ে দিল। আর এটা কে করতে পারে? সেন্ট্রাল ব্যাংক, যে কোনো দেশের সেন্ট্রাল ব্যাংক এই কাজ করতে পারে। তো ধীরে ধীরে ওই স্টার্লিং পাউন্ডকে হাঁটিয়ে দিয়ে ডলার হয়ে গেল রিজার্ভ কারেন্সি। আর তো 1971-এর 14 অগস্ট অবধি এইভাবেই ডলার থাকলো reserve currency backed by gold. এর মাঝখানে একটা ঘটনা ঘটলো 1969-এ ভিয়েতনামের সঙ্গে আমেরিকার ওয়ার, যেখানে আমেরিকা অলমোস্ট ব্যাংক্রাফট হয়ে গেল। আর তখন অ্যালাইজ কান্ট্রিরা কি করলো, ওদের ভরসা উঠতে থাকলো আমেরিকার উপর থেকে। তখন অ্যালাইজ কান্ট্রিরা আমেরিকার থেকে গোল্ড দাবি করতে থাকলো। সেই মুহূর্তে বিপদে পড়ে আমেরিকা কি করলো, বুদ্ধি করে ধীরে ধীরে যে গোল্ড আর ডলারের যে কনভার্টিবিলিটি, মানে একে অন্যের বিনিময়ে ডলারের বিনিময়ে গোল্ড, এই কনভার্টিবিলিটিটাকে পুরো স্টপ করে দিল। 15 অগস্ট 1971-এ সম্পূর্ণরূপে চালাকি করে এই গোল্ড ব্যাকিংটাকে হাঁটিয়ে দিল। আর তখন রিজার্ভ কারেন্সি ডলার হয়ে গেল ফিয়াট কারেন্সি। এইবার খেলা চালু হলো পেট্রো ডলারের। এই পেট্রো ডলার কি? পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কারা হয়? যাদের কাছে অয়েল থাকে। তো আমেরিকা চালাকি করে কি করলো, এই গালফ কান্ট্রিজগুলো, মানে সৌদি, ইউএই, কাতার, এদেরকে বলা হয় গালফ কান্ট্রিজ, অয়েলের কান্ট্রিজ, এদেরকে বলল আমি তোমাকে সিকিউরিটি দেব, তার বদলে তুমি কি করবে, তুমি সারা পৃথিবীতে যে তোমার ক্রুড অয়েল বিক্রি করবে সেটা US ডলারেই তোমাকে করতে হবে, তার বদলে আমি তোমাকে সিকিউরিটি দেব। তো গালফ কান্ট্রিজরা সেটাতে রাজি হয়ে গেল। এতে করে কি হলো, সারা পৃথিবীতে US ডলারে আদান প্রদান শুরু হলো, আর গালফ কান্ট্রিরা প্রচুর পরিমাণে নিজেদের ক্রুড অয়েল বিক্রি করে করে নিজেদের কাছে US dollar মানে পেট্রো ডলার সেভ করতে থাকলো। এই করে ডলারের ফ্রি ফ্লো বজায় থাকলো, পুরো ফ্রি ফ্লো মানে পুরো পৃথিবীতে ডলার ঘুরছে, ডলারের হেজিমনি বজায় থাকলো। আর এই যে ফ্রি ফ্লো শুরু হলো, তারপর ডলার কিভাবে সারা পৃথিবীতে আজ অবধি তাণ্ডব করে গেছে সেই গল্প পরের ভিডিওতে বলবো। গল্প নয়, ইতিহাস। এখনও অবধি তুমি যা বললে পুরোটাই ক্লিয়ার হয়েছে, শুধু একটা জায়গা ছাড়া, যে গালফ কান্ট্রিজকে বলল তোমাকে আমি সিকিউরিটি দেব, তার বদলে তুমি ডলারে অয়েল ট্রানজ্যাকশন করবে। কিন্তু কিসের সিকিউরিটি? গালফ কান্ট্রিজের সিকিউরিটির কি দরকার?